দেখেন অসাধারণ ইলিশ, আটশো নয়শো গ্রাম সাইজের ভাই একদম। এই যে দর্শক ইলিশ নামলো দেখেন, অসাধারণ। হ্যাঁ, দাম মোটামুটি ভালোই আছে, একটু কম,
দাম একটু কম, দাম হ্যাঁ মাছ বাইছি তো দাম কমে গেছে অনেক।
অনেক কমে গেছে।
ইন্ডিয়া যে মাছ যায় এখান থেকেই যায় নাকি?
হ্যাঁ, এখান থেকে কিছু মাছ টানে, ইন্ডিয়াও টানে, বিভিন্ন রাষ্ট্র টানে।
এখন কত করে মন যাইতেছে? কত করে?
মন যাইতে আছে আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, ছাব্বিশ হাজার।
আঠারো হাজার বিশ হাজার টাকা। এটা সাইজ কেমন?
আপনার এক কেজি সাইজ, এক কেজি এক সাড়ে মতো।
এক কেজি সাইজের গুলো আঠারো হাজার টাকা। দাম কি আগে চেয়ে একটু কমছে?
আগের তো অনেক কম, অনেক অনেক।
অনেক কম,
এইটা ধরেন না একশো মন নিয়ে আইছে, একশো মন।
একশো মন। মাশাল্লাহ মাশাল্লাহ।
তিনশো টাকা পর্যন্ত কেজি খাওয়াইতে পারবেন যদি তেলের দাম কমায়।
আচ্ছা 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 আচ্ছা।
সরকার তেলের দাম কমাইবে, আমরা মাছের দাম কমাইবো, আর জলদস্যু কমাই দিব।
আর জলদস্যু বন্ধ করতে হবে, জলদস্যু বন্ধ করতে হবে।
আর হইছে গিয়া
এখন এখনো জলদস্যু আছে ভাই,
আছে মানে ধরে লইছে একজন।
জলদস্যু আছে। আর সরকার
এই যে সাগরের থেকে, বিশাল সাগরের থেকে এটা মাছ দিয়া হ্যাঁ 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 আনছি, আমরা দাম পাই না, আমরা পাইছি তিনশো দশ টাকা করে।
এত কষ্ট করে। হ্যাঁ,
আর এটা ঢাকা যায় বুঝতে বুঝতে আটশো টাকা।
এটা আটশো টাকা পৌঁছাইতে বলছে। দাম কমছে ভাই আগের চাইতে? কমছে না? এখন কত করে যাইতেছে এগুলি?
এখন আপনার মন যাইতেছে বিশ হাজার।
বিশ হাজার টাকা মন যাইতেছে না?
এই ঘাটে কোনো সেন্টির ব্যবসা নেই, সবার জন্য সমান, কোনো কোনো সেন্টি সারা বাংলাদেশের যে কোনো লোক আসলি দশ টাকা যে বেশি করে হাতদারি বিক্রি করবে আরো।
এখানে সবার জন্য সমান না নিলাম? হুম হুম, কোনো সিন্ডিকেট নাই। হুম হুম হুম। তাহলে তো এটা এটা কেজি বললো কত ভাই?
এটা কেজি পড়ছে আমি চারশো পঁচিশ।
চারশো পঁচিশ টাকা দর্শক, একদম বড় বড় সাইজের ইলিশ দর্শক, এবং খুব ফ্রেশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি চলে আসছি হচ্ছে সামরাজ মৎস্য আড়তে, এবং এটা হচ্ছে চর ফ্যাশন ভোলা। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একদম ইলিশ মাছগুলি কেমন দামে এখানে বিক্রি হচ্ছে। এটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে কিন্তু সর্ববৃহৎ এই ইলিশের আড়ত, এবং প্রতিদিনই কিন্তু মোটামুটি সকাল থেকে রাত পর্যন্ত এখানে মাছ বিক্রি হয়, ইলিশ মাছগুলি বিশেষ করে। এবং প্রত্যেকটা ট্রলার আসে কিছুক্ষণ পর পরে কিন্তু, এই যে দেখেন এগুলি কিন্তু সাগরের থেকে মাছ ধরে কিন্তু ওনারা এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো এক একটা ট্রলারে কিন্তু মোটামুটি একশো মন বা অনেকটা অনেক ট্রলার আছে বিশ মন তিরিশ মন এরকম করেও কিন্তু মাছ পায়। তবে বর্তমানে কিন্তু বিশেষ করে জু চলতেছে, এর জন্য কিন্তু ইলিশ মাছটাও বেশ ভালো পরিমাণে পাওয়া যাইতেছে। আর এই কারণে কিন্তু মাছের দামও কিন্তু তুলনামূলক অনেকটাই কমে বিক্রি হচ্ছে এখানে। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ইলিশ মাছগুলি সাপ্লাই হয়। তো আপনারা জানেন যে এই আড়তে আপনারা শুধুমাত্র ইলিশ মাছগুলি বিক্রি হয়, এবং ইলিশের পাশাপাশি কিন্তু অন্যান্য মাছও বিক্রি হয়, কিন্তু খুব কম সাগরের মাছগুলি বিক্রি হয়। তো বড় বড় ট্রলার করে কিন্তু জেলেরা কিন্তু মাছগুলি ধরে নিয়ে আসে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একদম বড় সাইজের ইলিশ মাছ ছোট সাইজের ইলিশ মাছগুলি কেমন দামে এখানে বিক্রি হচ্ছে এবং কেজি কত করে যাইতেছে। আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক এই যে একটা ট্রলার আসলো মাত্রই, আপনাদের একটু দেখাই, ইলিশ মাছ নামানো হবে কিছুক্ষণের মধ্যেই, নামানো হবে মাছ একটু পরে ভাই।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন পরে আসলো এই ট্রলারটা?
এই তো চার পাঁচ দিন।
চার পাঁচ দিন ধরে। হ্যাঁ, কেমন মাছ পাইছি কেমন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনাদেরকে একটু দেখাবো কেমন পরিমাণে মাছ পাইছে ওনারা। প্রায় এক সপ্তাহ পরে আসলো, চার পাঁচ দিন বা এক সপ্তাহ পরে কিন্তু আসছে।
চার পাঁচ দিন পরে
দর্শক এই যে দেখেন, এই যে মাত্র এই ট্রলার থেকে কিন্তু মাছগুলি নামানো হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মাছগুলো এখন হচ্ছে ঝুড়ি ভর্তি করে কিন্তু আরো নিয়ে যাওয়া হবে এবং মাছগুলি সম্ভবত মনে বিক্রি হয় আঙ্কেল নাকি কেজিতে? মনে মনে এখন এখন কত করে মন যাইতেছে?
মনে মনে মন যাইতে আছে আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, ছাব্বিশ হাজার।
কত করে? আঠারো হাজার বিশ হাজার টাকা। এটা সাইজ কেমন? ওগুলি সাইজ কেমন এক একটা?
ওগুলো সাইজটা হয়েছে, এই সাইজ হয়েছে আপনার এক এক যেটা যাবে আঠারো হাজার, সেটা যাইতে আছে আপনার আপনার এক কেজি সাইজ, এক কেজি, এক কেজি সাইজ আলি আলি।
এই সাইজ এগুলি হচ্ছে এক কেজি সাইজের গুলো আঠারো হাজার টাকা হালি। আচ্ছা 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 আচ্ছা। তো আর ছোটোগুলি যেগুলি আপনার এই যে পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম, এগুলো তো মানে পাঁচশো ছয়শো গ্রাম এরকম হবে, এগুলি ষোলো হাজার টাকা করে যাবো।
এটি ষোলো হাজার টাকা করে দেবো, ষোলো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, সাড়ে পনেরো।
হুম, তো মাছ একটু কমছে দাম কি আগে চেয়ে একটু কমছে?
আগের তো অনেক কম, অনেক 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 বেশি ছিল, অনেক বেশি ছিল।
অনেক কম, আগে তো অনেক বেশি ছিল। হুম, আচ্ছা আচ্ছা, মাছ বেশি ধরা পড়তেছে দর্শক, আশা করি সামনে আর একটু কমবে যদি মাছ বেশি ধরা পড়ে। তো এই যে দেখেন একদম ফ্রেশ মাছগুলি কিন্তু ধরে নিয়ে আসছে। এগুলি এক একটা নদী ট্রলারে মোটামুটি কতজন লোক থাকে?
এই একটা লোক একটা ট্রলারে থাকে বাইশ জন তেইশ জন লোক, বাইশ জন তেইশ জন লোক।
বাইশ জন তেইশ জন, মোটামুটি চার পাঁচ দিনের জন্য যায়। হ্যাঁ, পাঁচ দিন বা এক সপ্তাহ।
হুম, এইটা ধরেন না একশো মন নিয়ে আইছে, একশো মন,
একশো মন, মাশাল্লাহ মাশাল্লাহ, একশো মন, একশো মন, একশো
এই একশো মন
একশো মন মতো ইলিশ নিয়ে আসছে।
মন ইলিশ ধরছে।
ইলিশ নিয়ে আসে।
হুম হুম,
এই নৌকার আপনি
এই নৌকার এই আমাদের,
আপনাদের না?
আচ্ছা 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 আচ্ছা, আপনিও ছিলেন নাকি?
কত কয়টা নৌকা আছে?
আমরা ছিলাম না তো আমরা আড়তদারি করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কয়টা নৌকা আছে আপনাদের?
আমাদের আমাদেরও তো বিশটা নৌকা আছে,
দর্শক এই যে দেখেন একদম ফ্রেশ ইলিশগুলি,
এই আড়তে মাছ আইনা বিক্রি করে। আম্বুল এইটা এই বোটটা আইছে তিন দিন পর, মাছ পাইছে একশো মন মাছ, একশো মন মাছ।
কয়দিন পরে আসলো এটা? মাছ কেমন পাইছে? একশো মন।
একশো মন দর্শক
তাতে গরিব মানুষ খেতে পারবো চাচা?
হ্যাঁ, গরিব মানুষ খেতে পারবো, পারবো ইনশাল্লাহ।
পারবো তো? এ তো মাছ আপনাদের এখানে, কিন্তু আমাদের ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে এই মাছ ঢাকার মানুষের খাওয়ার সামর্থ্য হয়ে ওঠে না,
হ্যাঁ, ঢাকায় যাইতে যাইতে তো মেলা ধরে, এখানে তো একটা খরচ আছে, এই খরচের জন্য মানে কি ঢাকাতে মানে কি মাছের দামটা একটু বাড়তি হয়।
বাইরে যায়। হ্যাঁ হ্যাঁ,
বাড়তি হয়।
হ্যাঁ, বাড়তি হয়।
ইন্ডিয়া যে মাছ যায় এখান থেকেই যায় নাকি?
হ্যাঁ, এইখান থেকে কিছু মাছ টানে, ইন্ডিয়াও টানে, বিভিন্ন রাষ্ট্র টানে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে
ওগুলো এক্সপোর্ট করে।
এখান থেকে টানে, হুম, ঢাকা থেকে টানে আর ওয়েলসের থেকে।
না?
দর্শক এই যে দেখেন প্রচুর ইলিশ মাছ ধরা পড়তেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো মাছ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তাই না? দাম কি আগের চাইতে কমছে একটু? তাই না? এখন কত করে যাচ্ছে এই মাছগুলি?
এইটা বিশ বাইশ হাজার টাকা যাইব হাজার টাকা মন যাইব।
বিশ বাইশ হাজার টাকা মন। তো আগে কত ছিল?
আগে ছিল এটা মনে করেন দেখা ষোলো হাজার সতেরো হাজার, এখন দামও ভালো মাছও ভালো।
তাই না?
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গরিব খাই সবাই খাইতে পারবো, টাকা হইলে মাছ খাইতে পারবো।
তো গরিব মানুষ খাইতে পারবো ইনশাল্লাহ। তো যাচ্ছে, সস্তা হয়ে গেছে। হ্যাঁ, চারটা কেজি কত কেজি যাইবো? কত কেজি?
ষাট কেজি পাঁচশো টাকা, বড় বড় মাছ।
পাঁচশো টাকা কেজি। দর্শক দেখেন একদম। তো আশা করা যায় মাছ সবাই খাইতে পারবো। এই দেখেন প্রচুর মাছ ধরা পড়তেছে এখন। আহ তেলের দাম বাড়তে। হ্যাঁ
কমাইতেই হবে, বাংলাদেশে তেল দাম কম, ওরা চুরি করিয়া
খরচ বেশি এখন ভাই। হ্যাঁ, খরচটা যদি আর একটু কমে মাছের দাম আরো কমবে।
কমবে না, তেল চাউলের দামটা একটু কমাইলে
হ্যাঁ হ্যাঁ,
কমলে
কমলে আর কোনো সমস্যা, মাছ আমরা তিনশো টাকা পর্যন্ত কেজি খাওয়াইতে পারবো যদি তেলের দাম কমায়।
আচ্ছা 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 আচ্ছা।
সরকার তেলের দাম কমাইবো, আমরা মাছের দাম কমাইবো, আর জলদস্যু কমাই দিব।
আর জলদস্যু বন্ধ করতে হবে, জলদস্যু বন্ধ করতে হবে।
আর হইছে গিয়া হ্যাঁ
এখন এখনো জলদস্যু আছে ভাই,
আছে মানে ধরে লইছে দিনকে একজন।
জলদস্যু আছে। আর সরকার যে কোস্টগার্ড ফোস্টগার্ড যা দিছে এরা আরো জলদস্যু, এরা জলদস্যু চেয়ে খারাপ।
তাই
আর অগর তো টেয়া দিলে বাচ্চা, অগরে টেয়া দিলে আবার ইয়া জাল ফুরিয়া আর ওরা জাল ফুরিয়া টাকা দিলে টাকা নিয়ে হেরো জাল ফুরিয়া লাই।
ওরা বড় ছিনতাইকারী হয়ে গেছে এখন, বড় জলদস্যু। তাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাইদের কথা শুনলেন যে প্রশাসনের লোকেরা যদি এরকম করে তাহলে কিন্তু এরা এরা কার কাছে যাবে?
এই ওরা হচ্ছে বড়
এরা যাদের কাছ থেকে সহযোগিতা পাবে তারাই তো আপনার অন্যায় করতেছে। দেখেন
এই যে নৌ পুলিশ, হ্যাঁ ওরা ডাকাইতেছে খারাপ।
এই ইলিশগুলি মোটামুটি তিনশো টাকা মানে খাওয়াইতে পারবো যদি তেলের দামটা একটু কম থাকে বা ওনাদের খরচটা যদি একটু কম হয়, তাই না?
তেল আর চালের দামটা একটু কমাই লইব।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক ইলিশ আসার সাথে সাথেই কিন্তু
গরিবে খাইতে পারবে ইলিশ এখন
একদম দেখেন প্রচুর ইলিশ ধরা পড়তেছে। হুম, দাম কমছে ভাই আগের চাইতে? কমছে না? এখন কত করে যাইতেছে এগুলি?
এখন আপনার মন যাইতেছে বিশ হাজার,
বিশ হাজার টাকা মন যাইতেছে না? কেজি পাঁচশো টাকা পড়তেছে। এটা তো মোটামুটি তিনটা এক কেজির মতো হবে না? চারটে চারটে কেজির মতো হবে, চারটা কেজির মতো হবে। দর্শক যাক, গরিব মানুষ তাহলে খাইতে পারবো আশা করা যায় ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। প্রচুর ইলিশ ধরা পড়তেছে দর্শক। তো তারপরেও কিন্তু এখানকার এখানে পাঁচশো টাকা কেজি দিতেছে। এই মাছটাই মনে হয় যে সম্ভবত আপনার ঢাকায় যাওয়ার মানে ঢাকা যাইতে যাইতে কিন্তু ছয়শো সাতশো টাকা কেজি হয়ে যাবে। তো গরিব মানুষের আসলে খাওয়াটা কষ্টকর হয়ে যেতেছে ইলিশ মাছ। দেখেন প্রচুর প্রচুর ইলিশ ধরা পড়তেছে। ভাই কেমন ধরা পড়তেছে মাছ?
অনেক বেশি ইনশাল্লাহ, খুব ভালো।
অনেক অনেক না?
জি
তো এখন দাম তো কমছে আগের চাইতে মোটামুটি, তাই না?
জি, মোটামুটি কমছে।
তো এই ইলিশগুলো কত করে যেতেছে ভাই?
এটা গেছে আমের সতেরো হাজার,
সতেরো হাজার টাকা মন। এটা মোটামুটি চারটে কেজি হবে,
এটা হইব ছয়টা কেজি।
ছয়টা কেজি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা এটা কেজি বললো কত ভাই?
এটা কেজি পড়ছে আমি চারশো পঁচিশ।
চারশো পঁচিশ টাকা দর্শক। তো দেখেন প্রত্যেকটা ইয়ে কিন্তু আপনার ইলিশ ভর্তি, প্রত্যেকটা ইলিশ। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায় আসেন যে কেমন ইলিশ মাছ ধরা পড়তেছে আর এখানে বিক্রি হচ্ছে কিভাবে, নিলামে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে আসেন। দর্শক এখানে সব বড় ইলিশ বাছাই করা হচ্ছে। এগুলি সাইজ কেমন ভাই?
যে
এগুলি সাইজ কেমন এক একটা?
এই তো এক কেজি, এক কেজি একশো, দুই দুইশো।
এক কেজি একশো দুশো। এগুলি তো আমার মনে হয় দেড় কেজির কম হবে না সাইজ,
এক কেজি একশো গ্রাম,
তাই না? তো এটা মন মন যাইতেছে কেমন ভাই?
এটা মন এক লাখ বিশ,
ভাই এক লাখ বিশ। এগুলি সাইজ কেমন এক একটা?
এক কেজি একশো গ্রাম, দেড়শো গ্রাম।
এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম। দাম কি কমছে আগের চাইতে ভাই?
না, আগের চাইতে কমে না দাম,
কমে নাই। আচ্ছা আচ্ছা, ছোট মাছটার দাম একটু কমছে।
ওই জাটকা মাছের দামটা কমছে আর কি, আর নাই তো সব মাছের দাম বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় গুলার দামগুলা ই আছে, বেশি আছে। এই মাছগুলা কি এখানে ইন্ডিয়াতে যে মাছ যায় এখান থেকে যায়?
ইন্ডিয়া থেকে এখান থেকে মাছ যায় ঢাকা, ঢাকার থেকে আলা মানে সরকার যেভাবে মানে ইন্ডিয়ার সাথে ইয়ে করছে, এটা এখান থেকে যায় মাছটা।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এখানকার মাছই তো যায় মোটামুটি, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক দেখেন প্রচুর ইলিশ কিন্তু ধরা পড়ছে, ঝাটকা ইলিশটা বেশি ধরা পড়তেছে বড়।
জাটকা ইলিশটার দাম কম, এটা আড়াইশো তিনশো টাকা
হ্যাঁ তো দেখেন এই হচ্ছে অবস্থা। আসেন আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি এইদিকে কেমন মাছ পাওয়া যাইতেছে। আসেন, এই যে দেখেন ঝুড়ি ভর্তি কিন্তু ইলিশ সেই রকম। এবং আসেন এখানে নিলাম দেখে আপনাদেরকে।
নয়শো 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 নয়শো
নয়শো, এটা কি এক কেজি না এক কেজি সাইজ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় হাজার একশো একশো
এক ছয় হাজার একশো টাকা। এটা হালিতে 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 দর্শক ছয় হাজার একশো টাকা হালি, ছয় হাজার একশো টাকা হালি কিন্তু বিক্রি হচ্ছে। দেখেন
তিনশো তিনশো চারশো
এগুলি এক কেজি এক কেজির উপরে সাইজের,
চারশো চারশো এক চারশো দুই চারশো চারশো বাস্তব
ছয় হাজার
বাস্তবিল পাইছে ছয় হাজার দুইশো বাস্তবিল।
ছয় হাজার দুইশো টাকা হালি বিক্রি হয়ে গেল। তো কেজি বললো কত ভাই?
কেজি পড়ছে কত এটা কত পারবো না ভাই, এটা ইলিশে বেচা কেজি পড়ছে
কত বললো ভাই কেজি? দুই হাজার টাকা কেজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা কেজি বললো, এক কেজি সাইজের উপরে দর্শক। আচ্ছা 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 ঠিক আছে। দেখেন একদম সেই রকম সেই রকম সেই রকম। ধন্যবাদ ভাই। তো আসেন আমরা একটু এদিকে যাই দেখি। এই যে ইলিশ আসলো দর্শক, দেখেন ভরপুর ইলিশ দর্শক, বড় বড় ইলিশ,
এই দেখুন, এই দেখুন, পাঁচ হাজার, পাঁচ হাজার
এক কেজি সাইজের ইলিশ পাঁচ হাজার টাকা হালি,
দুইশো, তিনশো, পাঁচশো, ছয়শো, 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 সাতশো, সাতশো, আটশো, ছয় হাজার, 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 ছয় হাজার এক, কাঞ্চু ভাই ছয় হাজার, সুমন এই ছয় হাজার, ছয় হাজার দুই, ছয় হাজার, ছয় হাজার তিন, পাঁচ হাজার আটশো,
ছয় হাজার টাকা হালি দর্শক। ওরে সাইজ করা সাইজ, পাঁচ হাজার আটশো টাকা হালি, এক কেজি সাইজের ইলিশ।
সাইন বিশ,
এগুলি সাইজ কেমন ভাই?
এটি নয়শো গ্রাম, আটশো গ্রাম,
নয়শো গ্রাম, আটশো গ্রাম, এক কেজি এরকম সাইজের হবে দর্শক। বিক্রি হয়ে গেল মাছ। আসেন একটু ওইদিকে যাই দেখি। এই দেখেন
সাতশো, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, বসার ভাই নয়শো বিশ, নয়শো বিশ, নয়শো ত্রিশ, নয়শো ষাট, ষাট, সত্তর, সত্তর, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার দশ, এক হাজার বিশ, এক হাজার ষাট,
প্রচুর, এটা হালি ভাই, হালি না এরে তো এরে এক হাজার টাকা হালি দর্শক। এটা মোটামুটি পাঁচশো ছয়শো গ্রাম হবে এক একটা সাইজ,
ষাট, সত্তর, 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 আশি, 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 এগারো, এগারো, দশ, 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 এগারোশো দশ, দশ, বিশ, বিশ, তিরিশ, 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 চল্লিশ, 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 ষাট, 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 ষাট এক, ষাট, ষাট ষাট দুই বারোশো বাজার
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম হবে না? তো দর্শক একদম দেখেন, না এটা ধারণা, আমরা ধারণা বলি সব। এক হাজার এক হাজার সাইজ, এক হাজার ষাট টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক এটা ভাই, এটা সাইজ কেমন?
এটা সাইজ হলো নয়শো, সাড়ে নয়শো, আটশো প্লাস।
নয়শো, সাড়ে নয়শো, আটশো প্লাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই সাইজের মধ্যেই হবে, নয়শো থেকে সাড়ে নয়শো টাকা বা আটশো।
কোনটা দেখেন?
এটা নিলাম হবে।
এটা কর, এটা কর, এটা কর, এটা কর, এটা কর, এটা কর ভাই, ভাই কর, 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 দেন, দেন, দিলে ভাই অন্ত মনে করেন বড় ছোট ছোট করে দেয়।
ভাই
কর, কত কিসেন?
আধা ঘন্টা হয়ে যাবো।
কত ভাই দাম কর, দাম কর ভাই, দাম কর। কত ভাই, কত কিসেন? কত কন, কত কিসেন? কত কিসেন দাও, কত কিসেন দাম কর। সুমন দাম কর ভাইয়া, দাম কম। পঁয়তাল্লিশশো, ছিচল্লিশ, সাতচল্লিশ, পনেরো, পাঁচ হাজার একশো, একশো, পাঁচ হাজার দুইশো, দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, দুইশো এক, পাঁচ হাজার দুইশো, তিনশো, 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 পাঁচ হাজার তিনশো, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, তিনশো এক, তিনশো দুই, চারশো, বাবু এক কবি চারশো, চারশো, পাঁচ হাজার চারশো এক, চারশো দুই, পাঁচ হাজার চারশো, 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 পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো, পারবেন?
একজনে ইউটিউবে বড় থাপ্পড় মারছে, পরে এটা মুরগি বানায় বাঁচাইয়া একটা ভিডিও করবার দেবো না, পাঁচ মিনিট করে এলো। দেখ না কোনটা
পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচশো দিন, পাঁচ হাজার তিনশো টাকা বিক্রি।
পাঁচ হাজার পাঁচশো টাকা হালি দর্শক, পাঁচ হাজার তিনশো। হ্যাঁ, পাঁচশো ডাক ছিল, দুইশো কম।
তিনশো না
আলি আলি আলি
হুম হুম হালি দুইশো টাকা ব্যাপারীদের জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ,
হুম
পাঁচ হাজার তিনশো সিএম পিস। আমাদের এই ঘাটে সারা বাংলাদেশের পাইকার আছে।
পাঁচ হাজার তিনশো। হুম হুম
মাছ আপনি মনে করেন যশোর, বেনাপোল, ফরিদপুর, তারপর ঝিনাইদহ, মাদারীপুর, বাঙ্গা, মানে ওই পদ্মা সেতু হওয়ার কারণে সারা বাংলাদেশি যোগাযোগ ব্যবস্থা ভালো হয়।
হুম
এখান থেকে গাড়ি লোড হয়, লোড হইলে মনে করেন বিভিন্ন জায়গায় আপনি মনে করেন বিশ কেজি, পঁচিশ কেজি, বিশ কেজি, সাতাশ কেজি বড় বড় কক্সিট আছে।
সব জায়গায় মাছ যায়।
এই কক্সিটগুলো বিভিন্ন বাজারে দিয়ে দেয়, ওখান থেকে বিক্রি করে আড়তদারে আবার মনে করেন ব্যাংকের মাধ্যমে টিটি দিয়ে দেয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে যাচ্ছে মাছ আপনাদের। হ্যাঁ হ্যাঁ
আর এখানে উন্মুক্ত, যে কোনো লোক এই মাছ কিনতে পারবো, কোনো সমস্যা নাই। আপনার যদি ঘাটে আপনি আলিতে মনে করেন দশ টাকা বেশি গেলে আপনি পাবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
এই ঘাটে কোনো সেন্টির ব্যবসা নেই,
এখানে সবার জন্য সমান না নিলাম?
সিন্ডিকেট
সবার জন্য সমান,
হুম হুম
নাই, কোনো সিন্ডিকেট নাই।
কোনো কোনো সারা বাংলাদেশের যে কোনো লোক আসলি দশ টাকা যে বেশি করে হাতদারি বিক্রি করবে আরো।
কোনো সিন্ডিকেট নাই। হুম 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 বুঝতে পারছি বুঝতে পারছি।
মাশাআল্লাহ।
না, এটা এটাই ঠিক আছে, একদম ফ্রেশ।
যে
কথা কথা দর্শক, এই যে আবার বিক্রি হবে দর্শক, এগুলি দেখি।
কত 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 কইছেন? কত কইছেন? কত?
কেউ না পেলে পঁচিশ।
পঁচিশশো কয়, ছাব্বিশ, সাতাশ, আঠাশশো, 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 পঞ্চাশ, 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 উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঞ্চাশ,
তিন হাজার তিন হাজার
মাথায় তো মা লাগাই নিছেন আপনি, ক্যাপ মেরে নিছেন নিয়ে
পঞ্চাশ, পঞ্চাশ এক, তিন হাজার, পঞ্চাশ, পঞ্চাশ এক, একত্রিশ, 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 একত্রিশশো, একত্রিশ, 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 পঞ্চাশ, পঞ্চাশ এক, একত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, একত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, বত্রিশ, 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 পঞ্চাশ, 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 বত্রিশশো, পঞ্চাশ এক,
পাগল আছে, খাইতে পারে না, মা খাই আলাই একবার।
আইলা গেলা।
পঞ্চাশ দুই, বত্রিশশো পঞ্চাশ, তেত্রিশ, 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 পঞ্চাশ, পঞ্চাশ, তেত্রিশ, পঞ্চাশ,
পঞ্চাশ
ওই পাশে দেখলাম কমাইছে ভালোই, কমাইছে ভালোই না, দেখলাম তো
পঞ্চাশ এক, তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশ, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, তেত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশশো, চৌত্রিশ, পারবেন?
কইছেন?
চৌত্রিশশো, চৌত্রিশ।
এটা সাইজ কেমন একই ভাই না?
এটা হলো আপনার সাতশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম।
সাতশো আটশো। এটা কত বিক্রি হলো হালি?
এটা হলো হালি বিক্রি হয়েছে আপনার চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা হালি বিক্রি হলো দর্শক। সুন্দর সুন্দর বিক্রি হয়ে গেছে মাছ। দর্শক আসেন আমরা একটু ওইদিকে যাই।
পরে
এই ইলিশটা এটা কত করে বিক্রি করছেন আজকে?
আচ্ছা তিনশো বিশ টাকা করে, তিনশো দশ টাকা যে জেলে জেলে
এটা কি আপনাদের আপনার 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 জেলে নৌকা, আপনাদের নৌকা নৌকায় থেকে ঘাট পর্যন্ত হলো তিনশো বিশ টাকা পড়ছে।
বিশ টাকা,
তো এই ইলিশটা মোটামুটি পাইকারিতে বিক্রি হবে চারশো বা পাঁচশো টাকা এরকম হইতে পারে।
পাঁচশো টাকা বিক্রি হইব। হ্যাঁ, এরা এখান থেকে নিয়ে পাঁচশো টাকা বিক্রি হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মাছটাই আবার ঢাকায় পৌঁছাইতে পৌঁছাইতে সাতশো আটশো টাকা কেজি হয়ে যাবো।
এই এইটা তো হইবে, ধরেন মনে করেন যে আমরা তো এটার দাম পাই না, আমরা অরিজিনাল জেলে, আমরা এটার দাম পাই না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দাম পান না, চিন্তা করা যায়
হুম, আমরা এই যে সাগরের থেকে, বিশাল সাগরের থেকে এটা মাছ দিয়া হ্যাঁ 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 আনছি, আমরা দাম পাই না, আমরা পাইছি তিনশো দশ টাকা করে।
এত কষ্ট করে। হ্যাঁ,
আর এটা ঢাকা যায় বুঝতে বুঝতে আটশো টাকা,
এটা আটশো টাকা পৌঁছাইতে পৌঁছাইতে চিন্তা করেন, অথচ আপনি পাইছেন তিনশো টাকা।
এ ঢাকা যায় বুঝতে বুঝতে এটা আটশো টাকা, আমরা পাইছি তিনশো টাকা, তিনশো দশ টাকা করে বেচছি, তিনশো বিশ টাকা বেচছি।
চিন্তা, তিনশো দশ টাকা করে বিক্রি করছেন। মাছ কেমন পড়তেছে এখন?
মাছ এখন একটু ভালো,
তাই না, মাছ ভালো পড়তেছে।
হ্যাঁ আমরা হ্যাঁ ভালো পাইছি।
তো এই মাছটা আপনার আরেকটু কমে তো বিক্রি করতো, বা আরেকটু যদি পাবলিকের কাছে দিত।
আর একটু ধরেন মা ধরেন মনে করেন যদি এগুলো সিন্ডিকেট না থাকতো তো ধরেন মনে করেন আর একটু বেশি দামে বিক্রি হতো, আমরা আরো দু টাকা পাইতাম।
হুম, আরেকটু। আচ্ছা, আপনারা আপনারা কম পাইছেন, আপনারা আবার দাদন নিতেছেন, এর জন্য আপনাদের মাছের দামটাও কম দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আবার এখান থেকে এখান থেকে আবার ধরেন এক একটা বোর্ডে আট লাখ টাকা দাদন, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা এমন দাদন।
একটা ট্রলারে কত টাকা খরচ হয় এক এক টিপ, মানে সাগরে গেলে একবার?
একটি ধরেন আপনার ওই দুই লাখও, আবার বড় বড় ট্রলারে তিন লাখও, চার লাখও, আবার পঞ্চাশ হাজারও, ষাট হাজারও, এই যার যেমন ট্রলার।
তাই
দুইশো,
বড় ট্রলার ট্রলার অনুসারে। তো আপনারা এইবার মানে আজকে কত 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 কেজি মাছ পাইছেন বা কত মন?
আজকে আমরা ধরেন মনে করেন আমাদের ফোন হিসাবে আমরা বত্রিশ ফোন মাছ পাইছি।
দুইশো, দুইশো এক, আট হাজার দুইশো,
বত্রিশ পন।
হ্যাঁ তিন হাজার তিন হাজার মাছ পাইছি ধরেন, তিন হাজার মাছ পাইছি আমরা।
পনটা বলতে বুঝলাম না। তিন হাজার মাছ। আচ্ছা আচ্ছা, পিস তিন
দুইশো দুই,
হ্যাঁ তিন হাজার পিস।
হাজার পিস, সবটাই সাইজেরই।
এই সাইজের, এই সাইজের আরো বড় আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আট হাজার দুইশো, আট হাজার দুইশো, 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 দুইশো আট হাজার তিনশো কম, তিনশো কম, তিনশো তিনশো আট হাজার তিনশো তিনশো আট হাজার তিনশো তিনশো চারশো চারশো আট হাজার চারশো চারশো এক চারশো পঞ্চাশ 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 পাঁচশো আট হাজার পাঁচশো পাঁচশো এক পাঁচশো দুই আট হাজার পাঁচশো পাঁচশো এক ছয়শো ছয়শো আট হাজার ছয়শো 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 এক ছয়শো দুই সাতশো সাতশো আট হাজার সাতশো আটশো আটশো আট হাজার আটশো আটশো আট হাজার আটশো আটশো এক নয়শো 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 নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার নয় হাজার নয় হাজার এক নয় হাজার
আট হাজার দুইশো, আট হাজার আটশো টাকা হালি। এটা সাইজ কেমন হবে ভাই?
দেড় কেজি, দেড় কেজির
দেড় কেজি,
একশো
ওভার দুই কেজি।
দেড় কেজি বা দেড় কেজির আবার দুই কেজি এরকম সাইজের।
একশো একশো নয় হাজার একশো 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 এক একশো দুই একশো দুই দুই কেজি হবে না ভাই।
নয় হাজার একশো টাকা হালি দর্শক। ওই যে ভাই বললো,
এর এর এরা হুদা আর জীবন লাইরিয়ে যাবে, আইডিয়া নেই। এটি একটা মাছ সর্বোচ্চ যেটা হাইস বড় এটা আছে মনে করেন এক কেজি তিনশো গ্রাম হাই হাই।
তাই না? আচ্ছা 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 আচ্ছা,
আর মনে করেন দেখা যায় এই মাছটা আছে মনে করেন দেখা এক কেজি একশো গ্রাম, এটা আছে মনে করেন দেখা সাড়ে এগারোশো গ্রাম।
এক কেজি একশো গ্রাম, সাড়ে এগারোশো গ্রাম। হ্যাঁ, একদম পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে ভাই।
সঠিক দাম না বললে অনেক আনতাছে বলে পরে বিভ্রান্ত হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সঠিক সাইজ না বললে ঝামেলা আছে। হুম,
এটা দাম আছে, এটা ওইটা আছে মনে করেন এক কেজি চারশো গ্রাম।
এক কেজি চারশো গ্রাম, বাহ সুন্দর।
জি জি।
আরে ভাই ভাই।
এটা এটা আছে এটা আছে এক হাজার গ্রাম, এক কেজি।
তাই এক কেজি, পুরো এক কেজি। হ্যাঁ, তো এটা বিক্রি হলো কত করে ভাই?
হ্যাঁ, এটা এটা বিক্রি করছি ন হাজার একশো টাকা গেছে আলি।
হালি কত? আচ্ছা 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 আচ্ছা
এইবার এই মনে করেন আমরা যে মাছ কেনাকাটা করি এর মধ্যে এই দাম একটু কম, এই মাছ আমরা বারো হাজার এগারো হাজার বিক্রি করছি,
আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন, এখন একটু কমছে মোটামুটি।
এখন একটু কমছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।